আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক, আজকে একেবারে ছাগল নয়, ছাগলের চাইতে একটু বেশি দামের গরু দেখাবো। মানে ছাগলের চাইতে একটু বেশি দামে, বেশি দামে। অত ছাগলের দামে গরু আর দেখে কি করবেন? সাব্বির ভাই নিষেধ করছে, ভাই অত ছোট গরু তোলেন না, পাটি পত্র লস সহ্য করা পারতেছেন, ওই জন্য একটু বেশি দামের, আঠারো বিশ বাইশ চব্বিশ এগুলা। তো পনেরো ষোলোর গরু সাব্বির ভাই ঠিক বলছেন অঠিক বলছি?
ঠিক বলছেন ভাই,
বারো চোদ্দোর গরু এগুলা তো বেশিরভাগ মরে যায় ভাই,
মরে যায় না, কিন্তু ছোট বাছুর কম চলে, কিন্তু বড় গরু বেশি চলে।
বেশি চলে তাই না ভাই? রিস্ক আছে, খামারের রিস্ক, যে খামার নেবে তার একটা, ধরুন সাব্বির ভাই বলছে যারা ওই দশ বারোর বাসে নেবে তার রিস্কের একটা ব্যাপার আছে, মরে যাবে ঠুস করে, খাবে না, দুধ খিলা লাগবে, ভেজাল।
হ্যাঁ,
তো আজকে কয়টা আছে
গরু আসলে এগারোটা ভাই, পাঁচটা বিক্রি করছি আর ছয়টা আছে।
বেচা বিক্রি? মার্শাল্লাহ ভালো, মার্শাল্লাহ। সাব্বির ভাই এই যে এই দুটো দাম জানি, দুইটা বলেন।
দুটা বাচ্চা শৌখিন বাচ্চা ভাই।
শৌখিন বাচ্চা দেখতেছি, হ্যাঁ দর্শক শৌখিন বাচ্চা মার্শাল্লাহ, দুইটা দেখে নিয়ে তারপর দাম জানতেছি। সাব্বির ভাই এগুলা হচ্ছে শাহিওয়াল, হ্যাঁ।
হ্যাঁ, সাইবালে বাচ্চা ভাই,
তো অনেকগুলো কত করে পিস চাচ্ছেন সাব্বির ভাই?
জোড়া ধরে একচল্লিশ দাম করে ভাই।
জোড়া ধরে একচল্লিশ হাজার বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
দর্শক একচল্লিশ বলতেছে, সাব্বির ভাই মিথ্যা কথা বলবে না, আমার একটা বিশ্বাস আছে। বিয়াল্লিশ হাজার হলে দিয়ে দিবে, এটাই কথা ঠিক।
হ্যাঁ,
আপনারা ভালো লাগলে সাব্বির ভাইয়ের মালগুলো ভেতর করে দেখতে পারেন। সাব্বির ভাই যে এটা একবারে লো ক্যাটাগরি আছে, দাম বলেন কত?
সাড়ে আঠারো ভাই।
সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ ভাই,
দর্শক কেবল আমাদের কেবল সিরিয়ালে আসলাম, সাড়ে আঠারোর মাল সাব্বির ভাই। তারপরে এটা সাব্বির ভাই সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
দর্শক সাব্বির ভাইয়ের মাল কেবল মাল সিরিয়াল আসলো, আরো মাল আছে, একবারে সবগুলো দাম জানার দরকার নাই, কম পরিসরে জানাই। এখানে চব্বিশ হাজার মার্শাল্লাহ। সাব্বির ভাই এটা ভালো, সাব্বির ভাই দর্শক এটা খুবই ভালো মানের কোয়ালিটি। সাব্বির ভাই একটা প্যাটে দেখাশোনা করতেছে, হ্যাঁ কত দাম করতেছে সাব্বির ভাই?
হ্যাঁ ভাই, ওটা দাম করতেছে ভাই,
দর্শক প্যাটে দাম করতেছে তাই না?
পঁচিশ দাম করে, সাতাশ চাই।
তো সাব্বির ভাই কোনো দর্শক যদি পাঁচটা সাতটা দশটা একবারে নিতে চায়, এদের জন্য তো একটু কমিশন থাকবে অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে ভাই।
আগে নাম্বারটা বলেন সাব্বির ভাই।
Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three.
হ্যাঁ,
ধরুন সাব্বির ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, কেননা যে আমি মনে করি যে যারাই খালি সাব্বির ভাই নয়, আমি সবার নাম্বার দেওয়ার চেষ্টা করি, ব্যবসা যেন সবাই করে খায়, এটা আমার একটা আশা। মানে আমি এখান থেকে দু টাকা দালালি করবো, লাভ করবো, এরকম ধান্দা আমার নাই, আমি কখনো কোনোদিন করিও না, করার চেষ্টা করবো না ইনশাল্লাহ। তো আরও এরকম ছোটো ছোটো কিছু বাছুরের আছে, এগুলা দাম দর জানার চেষ্টা করছি। চাচা এটার দাম কত রাখছেন?
আছে আঠাশ হাজার।
আট হাজার, আঠাশ হাজার সেটা বলেন।
আঠাশ আঠাশ।
তো পাটিপত্র কত দাম দেয়? পাটিপত্র
গাড়ির দাম দেয় বাইশ সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ মার্শাল্লাহ। দর্শক আঠাশ দাম দিচ্ছে, বাইশ, সাড়ে বাইশ হাজার। খুব সুন্দর আছে কোয়ালিটি, যেখানে দেখেন কত সুন্দর সুন্দর বাছুর। চাচা এটার দাম কত যাচ্ছেন?
দাম
ছাব্বিশ হাজার। কাস্টমার কত দাম দেয়? এই কত না বাছুর কারে?
ওই কাস্টমার বিশ বিশ একুশ কয়,
বিশ পর্যন্ত বলছে, তাই না দর্শক? বিশ একুশ পর্যন্ত বলছে।
আঠারো উনিশ কয়।
এই বয়স কত মাস আছে মনে হয়?
ভাই বাচ্চার বয়স এই চার মাস।
চার মাস। মাশাআল্লাহ, চার মাস, আঠারো উনিশ বলছে। চাচার এখানে আছে একটা, মাশাআল্লাহ। চাচা এটার দাম কত চাচ্ছেন?
এটা চব্বিশ হাজার চাওছে বা।
চব্বিশ হাজার। এটা কি কাস্টমারের দাম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম দেয়?
সতেরো কয়, আঠারো কয়,
সতেরো আঠারো বলছে দর্শক, চব্বিশ দামে সতেরো আঠারো বলতেছে। ভাই এটার দাম কত রাখছেন? পনেরো হাজার। দর্শক পনেরো হাজার ভাই দাম রাখছে এটার। এটার দাম মনে হয় কাস্টমার কেমন বলে ভাই?
কাস্টমার বলতিছে
তেরো চোদ্দ। দর্শক পনেরো হাজার দাম রাখছে, তেরো চোদ্দ বলতেছে। তো এটা হচ্ছে একবার ছোটো কোয়ালিটি কিছু বাছুরের দাম দর জানাশোনার চেষ্টা করতেছি, যতদূর সম্ভব পারতেছি এরকম দাম দর জানাশোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা এটা চাচার কাছে দেখায়, চাচা কত দেখা একটু অনেকগুলো আছে মাশাল্লাহ। এটাকে নাভি একটা দেখাচ্ছে, নাভির বাছুর, বাছুর যেরকম নাভি সেরকম।
কি ভাইয়া, এটার দাম তিরিশ চাচ্ছি ভাইয়া।
এটার দাম কত যাচ্ছে? তিরিশ হাজার। ও বাবারে, মান হোক কিন্তু তারপরে হয়তো যে দাম চাচ্ছেন, ওরে বাবারে বাবারে।
মানের বাসন না,
তো তারপর একটা আইডিয়া দেন যে কাস্টমার কেমন দাম বলে।
একবারে ছাব্বিশ।
ছাব্বিশ, ধরুন ছাব্বিশ দাম, তো সাড়ে একুশ দাম করতে দেখায় তোমার। ধরুন যেটা দাম রাখছে সাড়ে একুশ হাজার দাম করলো, তাও দিচ্ছে না, করতে হবে না। সুন্দর সুন্দর মানের বাছুরা দেখেন। এই চাচাও মোটামুটি ভালো একজন ভাইরাল, অনেক মাল এলা করতে থাকে। আটটা দশটা এক কতগুলো নিয়ে আছে? এক দুই তিন চার চার, এই যে পাঁচ ছয়টা, ছয়টা সাতটা মাল নিয়ে আছে একজন চাচাই। এই হচ্ছে চাচার কাছে সবার দাম জানলাম না, আমি অল্প অল্প যতদূর পারলাম চেষ্টা করলাম। এগুলো অনেক বড় বড় এ গ্রেড এ কোয়ালিটির বললে বলা যায়।
না মাথা বলে গান কাটাবে।
বড় ভাই এটা এত বিটকালকা এস মানে ভয় করতেছে। এই যে খালি এইটার দাম শুনবো, এইটার দাম, এটার দাম কত রাখছেন?
এটা পনেরো ষোলো কয়,
পনেরো ষোলো বলতেছে দর্শক, পনেরো ষোলো বলতেছে। বেচা বিক্রি কত হলে করা যাবে?
আঠারো।
আঠারো। দর্শক আঠারো হলে বেচা যাবে। পনেরো ষোলো দাম বলতেছে অলরেডি, তাও দেওয়া পারতেছে না। মাশাল্লাহ, এটার দাম মনে জানছি এটার। তো পাঁচ মিনিট ছয় মিনিট হয়ে গেল।
চলো পাঁচ মিনিট পার করলাম কথা বলতে বলতে দর্শক, পাঁচ মিনিট পার করলাম ভিডিওটা। দর্শক আগুন, আমি একটা ভিডিও দেখলাম ফেসবুকে, খালি আগুন আগুন আর আগুন, মানে তরমুজ কাটলে আগুন, সেই রকম হলে আগুন। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাইয়ের দাম চালে বত্রিশ, একবারে সাড়ে আঠাশ হলে দিয়ে দেবো।
বত্রিশ হাজার, সাড়ে আঠাশ দিয়ে দিবেন। এটা একটু জাতমান বলবেন ভাই, জাতমান
জাত মান মানে যে হলো ওই সাইবলের একটু পার্সেন্ট হালকা পাতলা আছে।
মানে দর্শক এই সাইড থেকে উদার জন্য আর এত সুন্দর কালার আমি দেখাতে পারতেছি না দর্শক, দেখা একটু দেখেন কালারটা খুবই ভালো দর্শক, মাশাআল্লাহ। আর ভাই এইটার দাম কত রাখছেন ভাই?
এটা একবারে সাড়ে বাইশ হলে দিয়ে দেবো।
সাড়ে বাইশ দিয়ে দিবেন, খালি বিক্রির দাম বলতেছেন দর্শক।
বিক্রির দাম চালে পঁচিশ চাবো।
দর্শক বিক্রির দাম সাড়ে বাইশ দিয়ে দিবে। এখানে এই যে দুই দুইটা আছে, এগুলো কত করে?
ওই দুটা এটা সাতাশ হলে দেবো, ওটা আঠাশ হলে দেবো।
এটা সাতাশ আর এটা আঠাশ। দর্শক একবারে একদম ভাই যা বলবে লিগ্যাল কথাই বলছে। তো তারপরে কেউ যদি দু চার পাঁচ সাতটা দশটা একবারে চায়, সেক্ষেত্রে কেমন কমিশন দিতে পারবেন?
দিয়া পাবো, সমস্যা নাই, দিয়া পাবো, সমস্যা নাই।
মানে কমিশন কমিশন কেমন করতে পারবেন? পার পিসে কত টাকা কমিশন আসতে পারে?
ও পার পিসে মনে করেন যে পাঁচশো টাকা করে লাভ হলে দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে নাম্বারটাকে দেন,
Zero one eight three zero nine double two five zero five.
zero one eight three zero nine double two five zero five. দর্শক ভাইয়ের নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম। কোনো ভাই যদি মনে হয় যে এরকম বাসুর গরু কিনবেন, তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে একটু ফোন দিয়ে কথাবার্তা বলে ভিজিট করে দেখতে পারেন। তো ভিডিওটি লেন্দি করতেছি না, আর বেশি কথা বলা যাবে না, গলা শুকে যাচ্ছে। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জিনিস নিজের চোখ দিলেন ভাই, শোনো আমি একটা কথা খাইলেন।
আগুন, খালি আগুন, কত কথা না, এই তো শেষ হোক এই হয়েছে কিনা।